কুণাল ঘোষের মুখের ওপরে এ কোন কথা বলে দিলেন দেব? বলেই ফেললেন, সঠিক তথ্য জেনে কথা বলুন। কিন্তু হঠাৎ করে দেব কেন কুণাল ঘোষকে এমন বললেন? এর পেছনে লুকিয়ে রয়েছে কোন কারণ? দেখুন, দেবকে কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন Kunal Ghosh. এবার কুণালকে পাল্টা এক হাত নিলেন দেব। কুণালের পোস্টের উত্তরে পাল্টা তাকে সোশ্যাল মিডিয়ার পাঠ শেখালেন দেব। ঘাটালের পরিষেবায় ছড়িয়ে দেওয়ার জন্য দিলেন ধন্যবাদও। কুণালের পোস্টের উত্তরে দেব লেখেন, নমস্কার কুণালদা, আমি দিদিকে অনুরোধ করেছিলাম ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস এবং সিটি স্ক্যান মেশিনের জন্য। সেটা দিদি মার্চ মাসে ভার্চুয়ালি ঘোষণা করেন। এক সপ্তাহ আগে মেশিনগুলো আসে। হাসপাতাল কর্তৃপক্ষের অনুরোধে আমি এই মেশিনগুলো উদ্বোধন করি, যাতে সাধারণ মানুষ ঘাটাল হাসপাতালের এই ডায়ালিসিস পরিষেবার ব্যাপারে জানতে পারেন। আমার মনে হয় এর ফলে কোনো মুখ্যমন্ত্রী, সাংসদ, সুপারস্টার বা মুখপাত্র নয়, সাধারণ মানুষ উপকৃত হবে। ধন্যবাদ তোমাকে, তোমার মাধ্যমে এই পরিষেবার কথা আরও অনেকের কাছে পৌঁছে গেল। শেষে একটাই কথা বলবো, আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি তাতে তথ্য যাচাই না করে সোশ্যাল মিডিয়ায় মন্তব্য না করাই ভালো। উল্লেখ্য, সকালেই দেবকে কটাক্ষ করে কুণাল পোস্ট করেছিলেন, ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করেছিলেন স্বয়ং Mamata banerjee বারোই মার্চ ভার্চুয়ালি। স্থানীয় কর্তা ব্যক্তিরাও ছিলেন। এবার চার নয় তারিখে ওই একই ইউনিটের উদ্বোধন করলেন সাংসদ দেব। উদ্বোধক হিসেবে সিএম এর নাম পাল্টে এমপি সুপারস্টার একেই বলে। এলাকার মানুষ তো অবাক। কংগ্রেস দেব। আরেকবার সকলকে জানিয়ে রাখি, ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ডায়ালিসিসের পরিষেবা আরম্ভ হয়ে গিয়েছে। এখন আর আপনাদের কোনো বেসরকারি হাসপাতাল কিংবা কলকাতার কোনো হাসপাতালেই ছুটে যেতে হবে না এবং সিটি স্ক্যানের পরিষেবা এই মাসের শেষ থেকেই কার্যকরী হয়ে যাবে। সবার মঙ্গল হোক। এই পোস্ট শেয়ার করে করজোড়ে ইমোজিও দেন দেব। পাল্টা পোস্ট করে কুণাল আবার লেখেন, দেব দিদি যে ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন সেটা ছবিতেই স্পষ্ট। উদ্বোধন দুবার হয় না, দুটো যন্ত্র এলেও হয় না। আর চলতি পরিস্থিতির কথা যদি বলো, আমরা সৈনিকরা বিষপান করেও লড়ছি, অপ্রিয় হচ্ছি। যারা দল সরকারকে গালমন্দ করছে, পেশা ও সৌজন্যের নামে তাদের সঙ্গে আদিক্ষেতা করি না। আরেকটি পোস্টে কুণাল লেখেন, দেব দিদির উদ্বোধন ছবিতে স্পষ্ট, যতই যন্ত্র আসুক উদ্বোধন দুবার হতে পারে না, উদ্বোধক বদলায় না, এসব টুপি সিনেমায় দিও। আর পরিস্থিতি, আমরা শ্রমজীবী সৈনিকরা বিষপান করে লড়ে অপ্রিয় হচ্ছি, তুমি চৈতন্যদেব সাজছ, পেশা সৌজন্যের নামে কুৎসাকারীদের সঙ্গে আদিক্ষেতা করছো।